নমস্কার, chaitali rannabanna ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমি চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে।
আজ শুক্রবার, ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম। এখানে লাউয়ের খোসা আর বেগুন ভাজা করে নিয়েছি, আর এখানে বসাচ্ছি এখন ডিম। আজকে একটু তাড়াতাড়ি রান্না করব, কেননা বেরোতে হবে স্কুলে। ছেলে মেয়েদের আজকে বই দেওয়ার দিন আছে, বই নিতে যাব, তার জন্য তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিচ্ছি। আমরা বেরিয়ে পড়েছি স্কুলের উদ্দেশ্যে।
আমরা চলে এসেছি বাড়িতে, অনেকক্ষণই এসেছি। এবার খাওয়াবো নীলকে, ভাত খাওয়াবো এখন। আর এদিকে আজকের ওয়েদারটা বেশ মনে হয় বৃষ্টি বৃষ্টি আসবে, মেঘলা মেঘলা ওয়েদার মনে হচ্ছে। কিন্তু আমরা যখন গেছিলাম তখন ভালোই রোদ্দুর ছিল, এখন দেখো ওয়েদারটা কীরকম হয়েছে। দেখো বেশ, আর ছাদে উঠেছিলাম, বেশ সুন্দর হাওয়াও দিচ্ছিল। চলো এখন নীলকে খাওয়াবো। এই দেখো ওয়েদারটা দারুণ লাগছে। কি হচ্ছে বাবা? বৃষ্টি হবে? চলো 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 চলো, খাবে, চলো বাবা, আসো আসো আসো। দেখো কেমন হাওয়া ছেড়েছে। ও বাবি,
এই যে ডিমের ঝোল, এখন নীলকে খাওয়াতে বসেছি।
এখন সন্ধ্যে 6টা, নীল যাচ্ছে পড়তে। ও বৃষ্টি পড়ছে ফোঁটা ফোঁটা, ছাতা নিয়ে আসলাম না, ভিজে যাবো না? দেখ বদমাশি করে পায়ে পায়ে পড়ে যাবো না আমি। বাইরে বৃষ্টি হচ্ছে, ঝিরি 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 বৃষ্টি হচ্ছে।
এখন রাত্রি 10টা। কালকে ব্লগটা শেষ করা হয়েছিল না, তাই আজকে আমি চলে এসেছি। আজকে শনিবার।
এখন এখানে বসে টিফিন করব।
আর বাইরের ওয়েদার দেখো, মেঘলা আকাশ, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে।
একদমই বোঝা যাচ্ছে না বৃষ্টিটা, মানুষজন ছাতা মাথায় দিয়ে যাচ্ছে, এটা দেখে বোঝা যাচ্ছে বাইরে বৃষ্টি হচ্ছে, একদম ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। আকাশ দেখো, আকাশের কি অবস্থা, হাওয়া দিচ্ছে খুব।
আবার বৃষ্টি হলে পরে এরকম জানলার কাছে বসে খুব বৃষ্টি দেখতে খুবই ভালো লাগে। দেখেছো কত হাওয়া দিয়েছে। বৃষ্টিটা একটু বেড়েছে এখন, বৃষ্টিটা ফোঁটা ফোঁটা পড়ছিল, এখন অনেকটাই বৃষ্টিটাও বেড়েছে। রান্না করে এসে বসেছি। বাবা আজকে ওয়েদার একদম পুরো ঠান্ডা করে দিয়েছে, বাইরে জানলা খুলে বসেছি আর ঠান্ডা হাওয়া আসছে। এখন বসেছি আমি ছেলের মলাট বই মলাট করতে। নতুন বই কালকে বই নিয়ে এসেছি, ফের আজকে যে মলাট করছি, বসে মলাট করছি। এগুলো করেছি, কালকে রাত্রে কিছুটা করেছি, এখন করব। অ্যাকচুয়ালি আজকে রান্নার চাপ নেই, তার জন্য ভাবলাম স্নান টান করে এটা তাড়াতাড়ি করে যে কটা পারি মলাট দিদি আবার স্কুল খুলে যাবে মঙ্গলবার থেকে। আজকে
আজকে যেহেতু শনিবার, তাই আমরা শনিবার নিরামিষ খাই, তাই নিরামিষ রান্নায় বসাবো। এদিকে করবো হচ্ছে কুমড়ো ফুলের বড়া, আর দেখি কি রান্না করি।
বেসন ভিজিয়ে দিয়ে এসেছি, এখন এগুলো করে নিই, তারপর ভাত বসাবো। তাহলে এগুলো করে নিই, বেশি কথা বলতে গেলে পরে এগুলো কাছে দেরি হয়ে যাবে। তারপরে তোমার সাথে আবার কথা বলছি।
আজকে না কাল, আজকে না কাল।
এবার চলো যাই রান্নাটা সেরে ফেলি।
এখানে নিয়ে নিয়েছি আলু আর কুমড়ো, আর এই হলো সজনে ডাঁটা। করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল।
তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সাদা জিরে ফোড়ন।
নিরামিষ দিন এই তরকারিটা দিয়ে বেশ অনেক পরিমাণে ভাত খাওয়া যায়। সজনে ডাঁটা এখন তো খাওয়া খুব ভালো, আর খাওয়া খুব দরকার সজনে ডাঁটা। দিয়ে দিলাম আলু আর কুমড়ো ভাজার জন্য। এই সময় যত সজনে ডাঁটা, সজনে ফুল এগুলো খাওয়া খুব উপকার, খুব ভালো। আলু আর কুমড়োটা হালকা করে সাঁতলে নেব। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন।
দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এটা রান্নাটা করতে গেলে পরে আলু বা কুমড়ো খুব বেশি ভালো করে ভেজে নিতে হবে এরকম না, হালকা সাতলে নিলেই হবে। এবার আমি দিয়ে দিলাম জিরের গুঁড়ো, খুব বেশি লাগবে না, অল্প পরিমাণে দিলেই হবে। এটা রান্নাটা খুব হালকা, রান্না করলে ভালো, খেতে খুব ভালো লাগে, খুব স্বাদ হয়। হালকা নাড়াচাড়া করে মশলাটা ভালো করে যাতে কষে যায়, ভালো করে তাই একটুখানি নাড়াচাড়া করে নিতে হবে। জিরের কাঁচা গন্ধটা চলে যায়। একটু ঢাকা দিয়ে দেবো যাতে সবজিগুলো একটুখানি মজে যায়। দেখো সবজিগুলো একটু মজে গেছে। এবার আমি দিয়ে দিলাম ডাঁটাগুলো, সজনে ডাঁটা ভালো করে ছাড়িয়ে ধুয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম ডাঁটাগুলো। দিয়ে ডাঁটাগুলো এবার ভালো করে মিশিয়ে সেদ্ধ করে নিতে হবে। দিয়ে দিলাম মিষ্টি, আমি এখানে গুড়ই দিলাম, যেহেতু আমি গুড় দিয়ে রান্না করি। ডাঁটাগুলোকে ভালো করে সবজির সাথে মিশিয়ে নেব। এখন মনে হচ্ছে কড়াই ভর্তি হয়ে গেছে, উপচে উঠেছে, কিন্তু ডাঁটাগুলো একটু পরেই মজে যাবে, তখন আর এরকম মনে হবে না। দিয়ে দিলাম একটু ঢাকা, ডাঁটাগুলো একটু সেদ্ধ হতে হবে। দেখো তরকারিটা কতটা মজে গেছে, ডাঁটাগুলো মজে গেছে, আর আলু আর কুমড়ো অনেকটা মজে এসছে, সেদ্ধ হয়ে এসছে, তার মানে এর জন্য অনেকটাই কমে গেছে। এবার ভালো করে মিশিয়ে নেব একটু। দিয়ে দিলাম লঙ্কা বাটা, ভালো করে নাড়ি চাড়িয়ে নিয়ে এবার দিয়ে দিলাম জল। অল্প পরিমাণে জল দিয়ে দেবো, দিয়ে ঝোলটা ফুটতে দেবো। সজনে ডাঁটা আলু কুমড়োর এই ঝোলটা দিয়েই অনেকটা ভাত খাওয়া যায়। আবার তরকারিটা ঢাকা দিয়ে দিলাম। দেখো ডাঁটাগুলো সেদ্ধ হয়ে গেছে, এদিকে আলু কুমড়ো সেদ্ধ হয়ে গেছে, তার মানে আমার তরকারিটা হয়ে গেছে। ঝোলটা টেনে একটু গা মাখা গা মাখা হয়ে গেছে। এবার আমি তরকারিটা নামিয়ে নেব। রান্না হয়ে গেছে আমার নিরামিষ তরকারি সজনে ডাঁটা। তাহলে আজকের ব্লগটা আমি এখানে শেষ করলাম। আমার ব্লগ তোমাদের কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। তাহলে আজ এই পর্যন্তই।